তো দেখো চলে এসেছি ফোন কিনতে। কোথায়? গুড মর্নিং বন্ধুরা, সকলকে welcome Gouri queen চ্যানেলে। তো দেখো এখন বাজছে 10:45, ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠে গেছি। আর এত ঠান্ডা লাগছে বলে একটু ঢাকা নিয়ে চাদর দিয়ে শুয়েছি। আর এদিকে আমাদের মিষ্টু ঘুমোচ্ছে, আর আমার ঘুমটা ভেঙে গেছে। চলো উঠে আজকে যাব এক জায়গায়, কোথায় যাব সেটা ব্লগের মধ্যে থাকো। আর বাইরে এত জল জমেছে যে আমার বাড়ি থেকে বেরোতেই আমার ইচ্ছা করে না। আর এই যে আমার সেই পাশ বালিশ, যে পাশ বালিশ বলেছিলাম, আমার পাশ বালিশ ছাড়া ঘুম হয় না। এই যে পাশ বালিশ আমার দরকারি। হ্যাঁ দেখো না ফ্রিজে, ফ্রিজ ওদিকে রান্নার জোগাড় দিচ্ছে আর কি। আজকে তাড়াতাড়ি আমাদের বাড়িতে রান্না বান্না কমপ্লিট হয়ে যাচ্ছে, কেন কি আজকে যাব, ক্রিস যাবে আজকে ক্রিসের মোবাইল কিনতে, তো ক্রিসের সাথে আমিও যাব। নেই ছিল তো। চলো বন্ধুরা উঠি। কালকে রাত্রে মাথায় পুরো চপচপা করে আমাকে ক্রিস তেল দিয়ে দিয়েছে। দেখো আমি বললাম ওকে তেলটা দিয়ে দাও, আর চুলটা আগে আঁচড়ে নিয়ে আগে চান করতে যাব আমি। কিছু করি আর না করি আগে চান করতে। তেল দিলে না প্রচণ্ড মাথা কেমন একটা করে, চিটপিট চিটপিট করে, মনে হয় যেন সব তেল তেলা হয়ে গেল গোটা স্কিন, গা, চুল তো করেই। দেখলে তো বসে বসে একটু এক্সারসাইজও করা হয়ে গেল। এবার চলো তাড়াতাড়ি করে স্নানটা করে নিই, ঠিক আছে? স্নান করে নিয়ে তারপর আবার তোমাদের সামনে আসবো। এখন স্নান টান করে গরম জল, আগে গরম জল খাবো, গরম জল খেয়ে স্নান করতে যাবো। স্নান করে উঠে চিয়া সিড খাবো, থাইরয়েডের ওষুধ খাবো, তারপরে একটু সাজুগুজু করে নেবো।
চলো আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো বন্ধু দেখো, বললাম না বাড়ি থেকে মানে যাবো, তো বেরিয়ে গেছি। আর মিষ্টু জল পড়ছে বলে মুখটা লুকাচ্ছে, দেখে তাকা একবার, একবার তাকায় দিকে ড্রেসটা দেখো। ও আচ্ছা আচ্ছা, চলো তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইজ ভাবছো হঠাৎ কোথায় চলে এলাম? হঠাৎ চলে এসেছি ফোনের দোকানে, দুটো ফোন কিনবো আজকে। এই দুটো ফোন কিনবো, তো চলো একটা ক্রিস আর একটা মিষ্টু নেবে। তো চলে এসেছি, চলো কি ফোন নেওয়া যাক, নিই সেটা দেখো তোমরা। আর দেখলে তো আবার সন্ধেবেলাতে আমরা আবার বেরোবো, দেখো তখন আবার একটু কেনাকাটি করতে যেতে হবে। ভেবেছিলাম একবারেই কেনাকাটি করব, কিন্তু অনেক বৃষ্টি পড়ছে বলে মোবাইল কিনে নিয়ে বাড়ি চলে গেছিলাম। তো এখানে দুটো ফোন নিয়ে নেওয়া হয়েছে। আর আমি তো এই দোকান ছাড়া ফোনই নিই না। এটা হলো গড়িয়াতে যে দোকানটা আর কি, সেই দোকান ছাড়া এই ফোনটা নিয়েছে। এই সেম কালার সেম ফোন আর একটাও নেওয়া হয়েছে, দুটো। যেহেতু মিষ্টুর ফোন খারাপ হয়ে গেছে আর ক্রিসেরও ফোন অনেক দিন ধরে খারাপ হয়ে গেছে, তার জন্য ক্রিসও একটা নিয়ে নিল। তো এই আর কি। তো বন্ধুরা এই যে এটা হলো আমাদের সানিদা, ঠিক আছে? এই সানিদার কাছ ছাড়া আমরা ফোন নিই না। তো চলো বন্ধুরা বাড়ি যাব, বাড়ি গিয়ে আবার রেস্ট করব, করে আবার বিকালে ঘুরতে বেরোবো। আর এটা হলো বাড়ি যাওয়ার সময় রাস্তাতে জল দেখো, প্রচুর জল বন্ধুরা। আমাদের এখানে বৃষ্টি হলে এরকম টাইপের জল জমে যায়, মানে অল্প না, অনেক বৃষ্টি হলে। আর যেহেতু এখন তো বর্ষাকাল, সবাই জানো বর্ষাকালে সব জায়গাতে কম বেশি বৃষ্টি জমেই, আর কলকাতাতে তো একটু বেশিই জমে। তো আর এটা হলো সন্ধেবেলাতে, আবার বলেছিলাম ঘুরতে বেরোবো, সন্ধেবেলাতে আবার ড্রেস চেঞ্জ করে দেখো ঘুরতে বেরিয়ে গেছি। আর মিষ্টু আর আমি সেম সেম কালারের একই ড্রেস পরেছি, যেহেতু আমরা দুজনাতে যখনই ড্রেস পরি একই কালার একই ড্রেস পরি। দেখলে যেটা দুপুরবেলায় গেছিলাম তখনও একই টি শার্ট পরেছিলাম দুজনাতে মেরুন কালারের, আর এখনও একই পরেছি। তো চলো এখন যাব একটু যাদবপুর, যাদবপুরে কিছু কেনাকাটি করব, তারপরে একটু রেস্টুরেন্টে গিয়ে কিছু খাওয়া দাওয়া করব, করে বাড়ি চলে আসবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। মিষ্টুর কথা কথা আমরা দেখো জলের মধ্যে ভুল রাস্তায় চলে এসেছি, এমনিতেই জল, এই দেখো ভুল রাস্তায় চলে এসেছি, চারিদিকে
ভুতুড়ে রাস্তায় চলে এসছি। দাদাকে জানো ওইদিকে ঘুরতে বারণ করো মা, সোজা দিয়ে গেলেই বেরিয়ে যাবো। ভুল রাস্তায় না, ঠিক রাস্তাতেই এসছো।
শুধু জলে ভর্তি, শুধু জল। মেন রাস্তাতে যেতাম কত ভালো হতো। দেখো আমাদের মিষ্টুর কথা শুনে
জানো এখানে আমার।
ভুল রাস্তা মানে আমরা সোনারপুরের একটা গলির ভেতর দিয়ে মিষ্টু বললো চলো ওই জায়গাটা দিয়ে গেলে জল কম হবে, আমরা ওই রাস্তাটা দিয়ে এমনি যাওয়া আসা করি শুকনো রাস্তাতে। এবার গিয়ে দেখছি আরও বেশি জল, আর ওখান থেকে আবার ব্যাক করে অন্য রাস্তা দিয়ে এলাম। কেনাকাটা হয়ে গেছে, দেখো রাত্রে ডিনার করে চলে যাব বাড়ি। রাত্রে ডিনার নিয়েছিলাম মিক্স চাউমিন আর হলো আর মিক্স ফ্রাইড রাইস নিয়েছিলাম, আর চিলি চিকেনের মতো একটা কিছু নিয়েছিলাম। তো চলো এই ছিল আজকে সারাদিনের ব্লগটা। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে রেখো। সকলকে গুড নাইট, বাই, টাটা। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।